পথ শিশুদেরও একটা নির্দিষ্ট স্থান থাকে, যেখানে ওরা বড় হয়, বেঁচে থাকে। চারু আর জয়নাল সাহেবের কাছে আজ সেটুকু সম্বলও অবশিষ্ট নেই। চারুর হাতের ছোট্ট সোনার আংটিটা জোর করে খুলে রেখে দিয়েছেন সালেহা, খায়রুল সাহেবের বউ। বলেছেন 3 মাসের টাকা উসুলে এই আংটিটার কিছুটা হলেও ক্ষতিপূরণ হয়ে যাবে। চারু কিচ্ছুটি বলেনি, চুপচাপ বেরিয়ে এসেছে বাবাকে নিয়ে। আংটি ওর বাবা ওকে জন্মদিনে উপহার দিয়েছিল, সেও প্রায় 15 বছর আগের কথা। জয়নাল সাহেবের অচল পদতল স্থবির হয়ে পড়ল হঠাৎ। দাঁড়িয়ে থাকাটাও এখন তার জন্য অনেক দুর্লভ প্রত্যাশা। বাবাকে মাঝপথে এমন করে বসে পড়তে দেখে চমকে উঠল চারু। না চাইতেও ভেতর থেকে আতঙ্কের বহিঃপ্রকাশ ঘটল। বাবা বলে চেঁচালো। হাতের বাক্স ব্যাগ নিচে ফেলে চটজলদি গিয়ে ধরল বাবাকে। অসহায় গলায় বলতে লাগলো,
বাবা, কি হলো তোমার? শরীর খারাপ করছে?
জয়নাল সাহেব সহায়হীন দৃষ্টিতে দেখতে চেষ্টা করল মেয়েকে। তার ভেতরের হাহাকার তার মেয়ে ঠিকই আন্দাজ করতে পারে, তবুও আজ সে তার মেয়েকে কিছুতেই দেখতে চায় না, বরং নিজের কষ্টগুলো গ্রাস করার পাশাপাশি মেয়ের কষ্টগুলো মুছে দিতে চায়। কিন্তু নিয়তি হয়তো তা চায় না, তাই হঠাৎই তার বুকের ব্যথাটা বাড়াবাড়ি করে তোলে। জয়নাল সাহেব মেয়েকে কিছু বলতে যেয়েও ব্যর্থ হন। বুকে ব্যথায় তার মুখখানা হাঁ হয়ে গেল, অর্থাৎ তিনি নিঃশ্বাস নিতে পারছেন না। চারু পাগলের ন্যায় অস্থির হয়ে উঠল, কেমন হাঁসফাঁস করতে লাগলো বাবার অবস্থা দেখে। ঠিক সন্ধেক্ষণ, এই সময় ও কাকে ডাকবে একটু সাহায্য পেতে?
বাবা, ও বাবা, বেশি কষ্ট হচ্ছে তোমার? বাবা, একটু সহ্য করে নাও ব্যথাটা। আমি এক্ষুনি তোমায় নিয়ে হসপিটালে যাওয়ার ব্যবস্থা করছি। বাবা, একটু সহ্য করো।
চারুর নেত্রকোণ গলিয়ে অঝোর ধারা ঝরল। বুকের ভেতরটা কেমন খা খা করে উঠছে চারুর। নিয়তি তাকে নিষ্ঠুরতা তার বেলাতেই কেন দেখায়? কি অপরাধে তার বাবাকে এত পীড়া সইতে হচ্ছে? মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়া কি অপরাধ? বড় সড়কের গাড়িগুলো শাঁসা করে ছুটে যাচ্ছে বিরতিহীন। চারু বারবার হাত উঁচিয়ে কোনো গাড়ি থামাতে বললেও কারোর নজরে পড়ল না তা। এদিকে বাবার অবস্থা দেখে মনে হচ্ছে বাবার অসহায়ত্বে ঘিরে থাকা মলিন মুখখানা কি আছে ভাগ্যে কেউ জানে না। শেষ মুহূর্তে ফেরাস্তার ন্যায় এসে হাজির হলো আরজান। কোত্থেকে এলো, কি করে এলো জানে না চারু। আরজানকে হঠাৎ পেয়ে যাবে এ কথা তার কল্পনাতীত ছিল। ছুটে গেল আরজানের কাছে। ঠিক একজন অল্প বয়সী কিশোরীর ন্যায় ভেঙে পড়ল আরজানের সামনে। বাবার অবস্থার বিবরণ দিয়ে আর্জি জানালো বাবাকে এক্ষুনি হসপিটালাইজড করতে হবে। আরজান দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করল না, জয়নাল সাহেবকে নিয়ে ছুটে চলল হসপিটালের দিকে। অম্বরের বুকে নিশাকান্তের বিপরীতে বহমান বর্ষণ, তাহার উষ্ণ শীতল বুক চিরে বড় বড় ফোঁটায় ঝরে যাচ্ছে এক বুক কান্না।
ঠিক চারুর ন্যায় জয়নাল সাহেবকে এমার্জেন্সিতে ভর্তি করাতে হয়েছে। তার শারীরিক অবস্থা একটু বেশি শোচনীয় হয়ে দাঁড়িয়েছে। হসপিটালটা সকল ফর্মালিটিজ আরজানই করেছে, কেননা চারু রীতিমতো পাথরে পরিণত হয়েছে বাবার শেষ অবস্থা দেখে। স্রেফ শক্ত হয়ে বসেছিল স্টিলের চেয়ারটায়। ঘন্টা দুই পেরিয়ে গেছে। জয়নাল সাহেবের হার্টের অপারেশন চলছে। চারু বুঝতে পারছে, কিন্তু কোনো বক্তব্য দিতে পারছে না। এই 2 ঘন্টায় ওর বসে থাকা ছাড়া আর বিশেষ কিছু করারও ছিল না। কিন্তু আরজান বসে থাকেনি এক দণ্ড। চারুর বাবা যে তার কাছে নিজের বাবার চেয়ে কিছু কম নয়, একথা চারুকে তার বোঝানোর প্রয়োজন হলো না। বাবার জন্য আরজান হন্যে হয়ে ছুটোছুটি প্রকাশ করে দিল। চারুর বাবাকে সে নিজের বাবার মতোই ভীষণ ভালোবাসে। নিজের পাশ ঘেঁষে কারোর অস্তিত্ব প্রকারভাবে উপলব্ধি করল চারু, কিন্তু মনের জোরে অভাবে তাকানো হলো না। তবে ও জানে এতক্ষণে নিজের ক্লান্ত শরীরটা টেনে এনে ওর পাশে বসার মতো মানুষটা কেবল আরজানই হতে পারে।
আঙ্কেলের এমন শারীরিক অবস্থায় ওনাকে নিয়ে বের হওয়াটা আপনার একদম ঠিক হয়নি চারুলতা। আপনি তো বাচ্চা নন। আঙ্কেল বায়না করলো আর আপনিও তাকে উৎসাহ দিয়ে বেরিয়ে পড়লেন। আজ যদি আমি না থাকতাম তাহলে কি হতো ভাবতে পারছেন?
চারুর বুক ফেটে কান্না এলো। আরজানকেও মিথ্যে বলেছে। খায়রুল সাহেবকে যে 3 মাসের ভাড়া দেওয়া হয়নি, যার দরুন উনি ওদের অপমান করে বের করে দিয়েছেন বাড়ি থেকে। এ কথা ও কোনো দিন মুখ ফুটে বলতে পারবে না আরজানকে, কেননা ও চায় না এই মানুষটার কাছে ওর আর কোনো ঋণ জমা হোক।
যা হওয়ার তাই হতো। আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
চারুর জড়িয়ে আসা গলাটা বুঝতে আরজানের এক মুহূর্তও সময় লাগলো না। পাশ ফিরে চারুর দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করলো আরজান। কেমন নরম চাহনি তার। আর চারু না দেখেও টের পাচ্ছে সব। ওর বুকের ভেতরটা তোড়পাড় হয়ে যাচ্ছে। হয়তো সেটাও বুঝে নিল আরজান, যার পরিপ্রেক্ষিতে হঠাৎ করেই ভীষণ আহ্লাদে আরুকে জড়িয়ে নিল নিজের সাথে। চারুর মাথাটা পরম যত্নে তার বুকে রেখে ভরসা দেওয়ার গলায় বলল,
চারুলতার বাবার কিচ্ছু হবে না, আরজান কথা দিচ্ছে।
চারুর কি হয়েছে জানে না ও, হু হু করে কেঁদে উঠল। ওর কান্নার ভাঙা স্বর বিষাদের ঠোকর খেতে লাগলো আরজানের কর্ণকুহরে। একদম সহ্য করতে পারল না চারুর কান্না। মরিয়া হয়ে উঠল নিমেষেই। কেমন অসহায় গলায় বলতে লাগলো,
চারুলতা প্লিজ কাঁদবেন না। আপনি কাঁদলে আরজানের ভীষণ কষ্ট হয়। প্লিজ চারুলতা, এভাবে কাঁদবেন না।
চারুর কান্নার বেগ থামে না, বরং বাড়ে। আঁকড়ে ধরে আরজানকে। আরজানের বুকে শান্তিতে মাথা রেখেই কাঁদতে কাঁদতে চোখ লেগে আসে ওর। আরজান ভরকে যায়, চমকে ওঠে, বারবার করে ডাকে চারুকে, কিন্তু চারু সাড়া দেয় না একদম। আরজান বুঝতে পারল চারু বাবার চিন্তায় সেন্স হারিয়েছে। মুহূর্তে হাঁকিয়ে ডাকল ডক্টর, নার্স সবাইকে।
আরজানের এহেন চিৎকার চেঁচামেচিতে জড়ো হয় অনেক মানুষ, জড়ো হয় হাতে গোনা 5-6 জন ডাক্তারও, সেই সাথে নার্সরাও। বৃষ্টির বেগ কিছুটা কমে এলো। সময়ের মাপকাঠিতে এখন ঠিক রাত 12টা বাজে। চারুর আবছা আলোয় মোড়ানো কেবিনটাতে বসে আছে আরজান। চারু বেঘোরে ঘুমাচ্ছে। সারাদিনের ক্লান্তি এবং বাবার দুশ্চিন্তা মেয়েটাকে নাজেহাল করে ছেড়েছে। আরজান কপালে হাত ঠেকিয়ে বসে আছে, বারবার দম আটকে পড়ায় নিঃশ্বাস টানছে। কপালের রগগুলো ফুলে ফেপে উঠেছে রাগে। চোখজোড়া ঈষৎ লাল, বারবার সময়টাও দেখছে, কিন্তু কিছু মিল করে উঠতে পারছে না। হঠাৎ ফোন বাজলো তার। কপাল থেকে হাত সরিয়ে পকেট হাতড়ে ফোনটা বের করতেই দেখতে পেল বাবার কল। এই নিয়ে আজিজ সাহেব মোট 100খানেক কল পার করে ফেলেছেন, কিন্তু একবারের জন্য কলটা রিসিভ করেনি আরজান। সে জানে এই মুহূর্তে বাবার কল উঠালে বাবা ঠিক কি বলতে পারে তাকে। আরজান খুব ভালো করেই বুঝতে পারছে আজ তার চারুলতার জীবনের এই করুণ অবস্থার জন্য একমাত্র দায়ী তার নিজের বাবা। তাই ফোনটা যেভাবে করে বের করেছিল ঠিক সেভাবেই আবার রেখে দিল পকেটে। এই মুহূর্তে তার মাথা ব্যথা তার বাবাকে নিয়ে নয়, বরং অন্য কাউকে নিয়ে। কেবিনের দরজাটা খোলার শব্দ হতেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় আরজান। ডাক্তার বলেছেন চারু এখন ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে এত রাতে চারুর কেবিনে কে এলো? ডাক্তার নিশ্চয়ই নয়। আরশের পরনে একটা ফর্মাল ড্রেস, ডাক্তারি অ্যাপ্রন রেখে এসেছে গাড়িতে। এটা আরশের হসপিটাল নয়, তার বন্ধুর হসপিটাল। বেজায় বড় এবং নামকরা হসপিটাল। চারুর মতো মানুষরা এসব হসপিটালে পা রাখতেও ভাবে অসংখ্যবার, কিন্তু আজ হঠাৎ বাবার শরীর খারাপ হতে চারু তাকে নিয়ে এখানে এলো কেন, সেটাই আরশের প্রশ্ন। আর তাকে একবার জানানোর প্রয়োজনও মনে করল না। কিন্তু না, এসব আরশের ভুল ভাবনা ছিল। বন্ধুর থেকে জানতে পারল কেবল তার জয়নাল চাচা নয়, বরং চারু নিজেও অসুস্থ হয়ে হসপিটালে সিট বুক করেছে। তাই আর থাকতে পারল না সে, সব কাজ একরকম ফেলেই চলে এলো। আরশ ভেতরে প্রবেশ করে তাকালো না আশেপাশে। সে বরাবর চলে গেল চারুর কাছে। স্বভাব সুলভ রোগীর পালস চেক করতে নিল, কিন্তু ঘটনাটা যে পাল্টে গেল। হাত বাড়িয়ে চারুকে ছোঁয়ার পূর্বেই কারোর হাতের ধাক্কাকে ছিটকে পড়তে হলো পেছনে। আরশ ভয় পাওয়ার সঙ্গে সঙ্গে ভরকালো বেশ। এক রাশ বিস্ময় নিয়ে মুখ উঁচিয়ে তাকাতেই দেখতে পেল রক্তবর্ণের একখানা চোখ তাকে ভস্ম করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আরশ এবার অবাক হয়, এই নিস্তব্ধ আবদ্ধ ঘরে চারুর নিকট এই লোকটিকে।
What the hell, কে আপনি?
আরশের বিস্ময়, বিরক্ত, রাগ সবটাই পর্বত সমান উঁচু হলো। রাগী গড়াতেই আড়ালো সে। আরজান দাঁতে দাঁত চেপে বলে উঠল।
How dare you to touch her?
দাবানল ফুটছে যেন আরজানের দৃষ্টিতে। আরশ ভরকে গেল, মানে কি এইসবের? কে এই ছেলে?
আরে মশাই, কে আপনি? কি সমস্যা? আর আপনি চারুর কেবিনে কি করছেন? কেউ অ্যালাউ করেছে আপনাকে? কি চাই আপনার?
আরজান রাগটা দাড়িপাল্লায় বেড়ে গেল আরও। ফোঁস করে উঠে বলল,
Who the hell are you? আপনাকে কে পারমিশন দিয়েছে এখানে আসার? আপনার সাহস কি করে হয় উইদাউট পারমিশন চারুলতার কেবিনে ঢোকার? আর আপনি ওনাকে টাচ করতে যাচ্ছিলেন? আপনাকে তো।
এই বলে আরজান আরশের নিকট তেড়ে আসতে নিলেই দু পা পিছিয়ে যায় আরশ। হঠাৎ তার মাথায় আসে না এই আধপাগল ছেলেটাকে কি করে জবাব দেবে। তার মাথায় যা আসে বলে ফেলে। অর্থাৎ আরশ ভরকানো গলায় বলে ওঠে,
I am a doctor.
Arjan থেমে যায়। তার মুঠো ফোলানো হাতটা উঠতে উঠতে নেমে যায়। মুহূর্তেই বদলে যায় তার রাগ করার চাহনিখানাও, বদলে যায় গলার স্বর। আরজান অপরাধী গলায় বলে ওঠে,
ডক্টর, ও সরি ডক্টর, আমি বুঝতে পারিনি। সরি, আপনার লাগেনি তো?
আরজানের পরিবর্তন আরশকে আরও ঘাবড়ে দিল। কে এই ছেলে আর চারুর সাথে তার সম্পর্ক কি? আরশ জোরপূর্বক হাসার চেষ্টা করলো। পরক্ষণেই আরজানের জোড়াজুড়িতে চারুর পালস চেক করে সব কিছু নর্মাল আছে বলে আরজানকে শান্ত করে তবেই বেরোলো। বেরিয়ে মনে মনে ভাবল,
চারু সুস্থ হওয়ার পূর্বে আর ভুলক্রমেও আসা যাবে না এখানে। বলা যায় না আবার কখন কি করে বসে এই সাইকো।
ভোরের আলো ফুটতেই চোখ মেলে তাকালো চারু। জানলার কাঁচ ডিঙিয়ে এক ফালি মিষ্টি রোদ প্রবেশ করেছে কেবিনের আবদ্ধ ঘরটায়। ক্লান্ত শরীরটা টেনে উঠে বসতে বেশ বেগ পেতে হলো চারুর। তবুও কষ্ট করে উঠে বসল। ও কোথায় আছে? এই ছোট্ট উপলব্ধিটুকু হতে হতেও সময় পেরিয়ে গেল 5 মিনিটের মতো। যখন বুঝলো ও হসপিটালে আছে, হঠাৎই মনে পড়ল বাবার কথা। অমনি তাড়াহুড়ো লেগে গেল ওর। তড়িঘড়ি বিছানা ছেড়ে নেমে যেতে গেলে হাত লাগানো স্যালাইনটার ক্যানেলটা খুলে গেল খুব দ্রুত, যার দরুন রক্তপাত শুরু হলো সূচ ফোটানো সরু জায়গা থেকে। ব্যথায় আহ শব্দ করে হাতটা চেপে নিল চারু। ঠিক তখনই কক্ষে প্রবেশ হয় আরজানের। সারা রাত সে এখানেই ছিল, নির্ঘুম নিশাচরের ন্যায় পাহারা দিয়েছে তার চারুলতাকে। হাতে সকালের নাস্তার কিছু বন্দোবস্ত। ভেতরে ঢুকে চারুকে উঠে পড়তে দেখে প্রথম দফায় অলস হাসল। পরক্ষণেই মরিয়া হয়ে উঠল চারুর রক্তে মাখা হাতটা দেখে।
আপনি কি পাগল হয়েছেন? এসব কি করেছেন? রক্ত পড়ছে তো।
আরজানের আহত গলাটা কেমন বিঁধে গেল চারুর ভেতরটায়। আরজানের আগমনও টের পায়নি। হঠাৎ আরজানকে দেখতে পেয়ে অদ্ভুত এক ভালো লাগার অনুভূতি বয়ে গেল সর্বাঙ্গে। মনে মনে তাকে ধন্যবাদ জানাতে ভুলল না চারু। এই পুচকে ছেলেটা না থাকলে আজ ওর বাবাকে হয়তো।
চারুলতা, কথা বলছেন না কেন? কেন করলেন এমন? আপনি কি আমাকে একটুও শান্তি দিবেন না? আপনি তো বাচ্চা নন, এত তাড়া কেন আপনার সব কিছুতে?
আরজানের শাসানি কণ্ঠে চারু ভেতরে ভেতরে গলে গেল। ইচ্ছে করলো আরজানের গালটা টেনে দিতে, কিন্তু দিল না। নিজেকে সামনে নিল, বলল,
আমি বুঝতে পারিনি হাতে ক্যানোলা লাগানো ছিল।
চারু দোষ স্বীকারোক্তি দেখে হোঁচট খেল আরজান। এত সহজে চারুলতা নিজের দোষ মেনে নিল? তাকে একটা ধমক অব্দি দিল না। সে কি ঠিক শুনছে?
এমন করে তাকিয়ে থাকার মতো কিছু বলিনি।
ধমকে সুরে আবারও বলে ওঠে চারু। আরজান নড়ে চড়ে বসে এবার। ধমকের নাম নিল কি ধমক এসে গেল। অদ্ভুত।
সরি, কিন্তু আপনি কাজটা একদম ঠিক করেননি।
চারুর হাত পরিষ্কার করে ছোট্ট একটা ব্যান্ডেজ লাগিয়ে দিল আরজান। অতঃপর দুঃসাহস করেই জিজ্ঞেস করল,
আপনার শরীর কি এখন ভালো লাগছে? মাইগ্রেন তো হচ্ছে না?
চারু না সূচক মাথা নাড়ে, বলে,
ঠিক আছে, মাইগ্রেন নেই।
বেশ, আমি ব্রেকফাস্ট এনেছি, ফ্রেশ হয়ে নিন, তারপর একসাথে খাবো।
না, আমি খাবো না, বাবাকে একবার দেখতে যেতে হবে।
আঙ্কেল ঠিক আছেন, আমি রাত্রে দুবার গিয়ে চেক করেছি, অবজারভেশনে আছেন। এক্ষুনি গেলে হয়তো ওনারা আপনাকে দেখতে দিবেন না, অ্যাটলিস্ট 10টা অবধি ওয়েট করতে হবে।
চারু নিরাশ ভঙ্গিতে দীর্ঘশ্বাস ছাড়ল, বলল,
ঠিক আছে।
এই বলে ফ্রেশ হতে চলে গেল। এদিকে আরজান বেশ পরিপাটি করে ব্রেকফাস্ট টেবিলে সাজালো। আজ সে আর চারু প্রথমবারের জন্য একসাথে ব্রেকফাস্ট করবে। সামথিং স্পেশাল না হলে ঠিক জমে না। চারু বেরোতেই দেখতে পায় আরজানের পাগলামি। ভীষণ নিখুঁত আকারে ঔষধপত্র রাখার ছোট্ট টেবিলটাকে ব্রেকফাস্ট টেবিল বানিয়ে ফেলেছে। টেবিলের ওপর হরেক রকমের খাবার, জল ভর্তি গ্লাস, ফল পাকুড়, কিছুরই অভাব নেই। চারুকে দূরে দাঁড়িয়ে দেখতে থেকে কিঞ্চিত লজ্জায় লাল হলো আরজান। এসব ছোট ছোট পাগলামি সে কোনো দিন করেনি, তবে অদ্ভুতভাবে এই রমণীর সম্মুখে আসলেই আপনা আপনি এসব পাগলামি চলে আসে তার।
আসুন please, breakfast is ready.
Charu জবাব না দিয়ে এগিয়ে গেল। চারু বসার জন্য জায়গা করে দিল আরজান। চারু বসলো, অতঃপর খাওয়া আরম্ভ করলো। খেতে যে খেয়াল করলো আরজান ওর দিকেই তাকিয়ে আছে। চারু সুযোগে চোখ পাকালো আরজানকে, ইশারায় বোঝালো খাওয়া শুরু করো। আরজান ভীত হওয়ার অভিলাষ চালালো, অতঃপর মৃদু হেসে খাবার তুলল মুখে। ভোরের কোমল স্নিগ্ধ হাওয়া গায়ে মেখে সবে ঘরে ফিরলেন খায়রুল সাহেব। শরীরে অস্বাভাবিক চর্বি জমে যাওয়ায় নানাবিধ রোগ মেলা জমে এসেছে প্রত্যেক অঙ্গে প্রত্যঙ্গে। ডাক্তারের কড়া হুকুমে এবং শরীরের সুস্থতার জন্য নিয়ম করে জীবন চালাতে হয় তাকে। ডায়াবেটিসের রোগী তিনি, না হেঁটে উপায়ও নেই।
কই গো, চাটা দিলে না যে?
খবরের কাগজটা হাতে তুলতে তুলতে গড়া বাড়িয়ে চায়ের হুকুম ছাড়লেন। রান্নাঘর থেকে জবাব এলো পরক্ষণেই।
খায়রুল সাহেব ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে খবরের কাগজের পাতা উল্টালেন। সবুর, এই সবুর করার ব্যাপারটাই যে তার নেই মাঝে। সবুর করা তার কম্ম নয়, তবু পত্নীর খাতিরে করতেই হয়।
শুধু চা, আর কিছু নয়?
না ভাই, এই বেলার জন্য অতটুকুই যথেষ্ট কিনা।
উপরোক্ত কথাটা হঠাৎ ভেসে এলো খায়রুল সাহেবের কানে। খবরের কাগজে মন থাকায় ঠিক আউড়ে উঠতে পারেননি কথাটা কোত্থেকে এলো, তবে তার উদ্দেশ্যে যে ছেঁড়া হয়েছে তা তিনি নিশ্চিত। কি মনে হতে মুখের সামনে থেকে খবরের কাগজটা নামিয়ে নিলেন খায়রুল সাহেব। অমনি দৃশ্যমান হলো কেউ, যাকে দেখতেই খানিকটা ভরকে গেলেন তিনি। হয়তো এই সময় এমন কাউকে আশা করেননি।
তুমি এখানে হঠাৎ?
কিছু হিসেব চুকাতে এলাম খায়রুল সাহেব, সময় হবে প্লিজ?
প্রথম কথাটায় রাগের বহিঃপ্রকাশ ঘটলেও শেষোক্ত কথাটুকুতে অনুরোধের আর্জি শোনা গেল। খায়রুল সাহেব শুকনো গলায় ঢোক গিললেন, নড়ে চড়ে বসে মিনতি করে বললেন,
জি বাবা, আমার আবার সময় অসময় কি, সারাদিন তো ঘরেই থাকি।
কথাটা রসিকতার নয়, তবুও এক গাল হেসে খায়রুল সাহেবকে সঙ্গ দিল আরজান। খায়রুল সাহেবের সামনের চেয়ারটাতে বসে সে, পায়ের ওপর পা তুলে আরাম করে বসে। খায়রুল সাহেব তার ভাবভঙ্গি দেখে যাচ্ছেন। যাই বলুক না কেন শান্ত হয়ে জবাব দেওয়াটাই শ্রেয়।
আমার পুরো নামটা জানেন তো খায়রুল সাহেব?
খায়রুল সাহেবের গলা শুকিয়ে এলো ফের, আমতা আমতা করে বলল,
রুসাত সাহা আরজান আজিজ স্যারের একমাত্র ছেলে।
আমি না বুঝি না আপনাদের আসলে প্রবলেম কি। আমি তো কেবল আমার নামটা জানতে চেয়েছি খায়রুল সাহেব, বাবার পরিচয় তো চাইনি।
আরজানের গলায় শক্ত একটা ভাব, তাতে একটু হলেও ভরকালেন খায়রুল সাহেব। আরজান ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, মাথাটা এপাশ ওপাশ ঝাঁকালো, অর্থাৎ ভেতরের রাগটাকে আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে।
ছাড়ুন ওসব কথা, যে কারণে আপনাকে স্মরণ করলাম। কাল ঠিক কি হয়েছে তিনতলাতে আমি একটু জানতে চাই। আমি ছিলাম না তো, বুঝছেনই তো। আর চারুলতাকেও আপনি খুব ভালো করে চেনেন। বোম মারলেও একটা বাণী উচ্চারণ করবে না, তাই বাধ্য হয়ে আপনার কাছে চলে এলাম। নিন, শুরু করুন।
যদিও সফলতা নিতান্তই শূন্য। খায়রুল সাহেবের পিলে চমকে উঠল। এই ছেলেকে তিনি খুব ভালো করেই চেনেন, পুরো দমে পাগল এই ছেলে। সে জানে না চারুর সাথে এর কি সম্পর্ক, কিন্তু এটুকু ঠিকই বুঝতে পারে চারুর প্রতি ছেলেটার অন্যরকম একটা অধিকার আছে।
আপনি জানেন গতকাল থেকে আমার আঙ্কেল মানে চারুলতার বাবা আইসিইউতে পড়ে আছেন। কার জন্য তার এমন অবস্থা হয়েছে তা নিশ্চয়ই আপনাকে এক্সপ্লেইন করে দিতে হবে না, রাইট?
খায়রুল সাহেব আরজানের প্রত্যেকটা কথাতেই কেমন কেঁপে কেঁপে উঠছেন ভয়ে। বুঝতে পারছেন না এই মুহূর্তে তার ঠিক কী করা উচিত, কি করলে পার পাবে এই ছেলের হাত থেকে। শহরের বুকে শীতল বাতাস বইছে হু হু করে। বাসাবাড়িতে অবশ্য এসবের আভাস নিমিত্তেই হয় না, কিন্তু ঘরের বাইরে পথে ঘাটে দিব্যি অনুভব করা যায় এই হাওয়া। জয়নাল সাহেব এখনও আইসিইউতে দিব্যি সময় পার করছেন। আরজানের ভাষ্যমতে জয়নাল সাহেবের শারীরিক কন্ডিশন ভালো থাকলেও সময় গড়াতে আপ ডাউন করা শুরু করেছে। ডাক্তাররা এই নিয়ে বেশ চিন্তিত। চারু সারা বেলা বাবার আইসিইউতে সামনে বসেই পার করছে। আরজান সকালে বেরিয়ে এখনও অবধি ফেরেনি, প্রায় সন্ধে হতে চলল। একটা খবরও দিল না। কোথায় আছে, কি করছে, চিন্তা হচ্ছে চারুর।
চারু,
চারুর চিন্তন মননে কেউ ব্যাঘাত ঘটালো। চারু পাশ ফিরে ডাকের উৎস বরাবর তাকাতে দেখতে পেল আরশকে। আরশ হাতে অ্যাপ্রন নিয়ে দাঁড়িয়ে আছে। চারু উঠে দাঁড়ালো। ওর দুঃসময় আরজান বাদেও কাউকে দেখতে পেয়ে ভালো লাগছে ওর।
আরশ ভাই।
কেমন আছো এখন? চাচা কেমন আছেন?
প্রশ্ন দুটো করতে করতে একবার আশেপাশে চোখ বোলালো আরশ। তার ভেতরে এক অদ্ভুত ভয়, আরজানের সামনে পড়ার ভয়। গতকাল রাতে যা কেলেঙ্কারি ঘটিয়েছে ছেলেটা।